বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং শেখ রেহানা হেলিকপ্টারে করে পালাচ্ছেন ইন্ডিয়ার দিকে। এই দেখেন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কি হতে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে
শেখ হাসিনা তিনি বলেছিলেন যে আমি পালানোর মেয়ে নই, আমি পালাবো না, কিন্তু
পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে
এই আন্দোলনে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এই যে এই ছবির মধ্য দিয়ে আসল চরিত্র ফুটে এসেছে। তারা মুখে বলেছে কিন্তু কাজে মধ্যে কোনো কিছু দেখতে পাচ্ছি না। এই দেখেন তারা রওনা দিয়েছে। এইটাই হচ্ছে সেই বাস্তব প্রমাণ যে তারা ইন্ডিয়ার দিকে চলে যাচ্ছে। এরপরে কি হতে চলেছে, কি হবে, সেটাই দেখব আমরা পরবর্তী ভিডিওতে।